আমাদের বুজুর্গ আনে সুফিয়া সুফিয়া লালিরা বলেছেন সুরাফাত এহা যখন নামাজের মধ্যে পড়বা ভেঙে ভেঙে পড়ো একসাথে পড়িও না কারণ আমার প্রত্যেক কথার জবাবে আল্লাহ একটা উত্তর দান করেন আমি যদি আল্লাহকে উত্তর দেওয়ার সুযোগ না দেই তাইলে জিনিসটা সুন্দর লাগে না এই কারণে দেখবেন আল্লাহর বলি বুজুর্গরা যখন নামাজ পড়ে আমাদের মতো হু হু করে পড়ে না তারা স্থিরতার সাথে আলহামদুলিল্লাহি চুপ করে থাকে আল্লাহর আওয়াজ অনেক মানুষ পৃথিবীর জমিনে আল্লাহ সৃষ্টি করছে যাদেরকে আল্লাহ কান দিয়েছেন তারা কান দিয়ে ওই আওয়াজটাও শুনে আর রহমানির কো চুপ করে থাকো আমার আল্লাহর জবাব আসে মালিকিদ্দিন এই নামাজ যখন হয় হাদিসে পাকের ভাষ্যমতে এটা নামাজ না এটা মেরাজ হয় আল্লাহ আর বান্দার মাঝে আজীব এক আল্লাহ আল্লা মা ইকবাল বলছেন আজ আজল ইা ইকে তার রোজে আজল থেকে আজান আশেকদের জন্য আল্লাহ পাওয়ার একটা গান আর নামাজ আশেকদের জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটা বাহানা মাত্র এই জন্য আল্লাহ ইকবাল বলছেন যে ইমামের নজর নাই এই নামাজও পড়িস না এই ইমামের পিছনেও না তেরে ইমাম বে তেরে নামাজ বে আসার এসে নামাজ সে গুজর এসে ইমাম সে গুজর তো তোমার নামাজ ইমাম যে ইমামের পিছনে তুমি নামাজ পড়ছো হুজুরি না তার আছে না তোমার আছে তো এমন নামাজ পড়িও না যেই নামাজের মধ্যে হুজুরি না থাকে নামাজ সবাই পড়ে কিন্তু নামাজের মধ্যে বিয়াদবি করিও না এই জন্য সুফিয়াই কেরাম বলছেন কিছু নামাজি আছে মোকার এরা কারা তো এরা যখন যাই নামাজের মধ্যে থেকে আল্লাহ আকবার বলে এই ব্যক্তিও নামাজে এই ব্যক্তির ভিতর নামাজে মন নামাজে নামাজের মধ্যে আশেখ মাসুকের এক আজিব খেলা চলছে এই নামাজ ওই ব্যক্তিকে প্রত্যেক দিন একটু একটু করে আল্লাহর নৈকট্যে নিয়ে যায় আল্লাহ তাকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে আর কিছু নামাজিকে বলে নামাজি মুফলেহ এরা সফল এরা সাকসেস কিরকম কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলছেন কদে আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন ওই নামাজি সফল যেই নামাজির নামাজের মধ্যে খুশু এবং খুদু আছে খুশু খুদু মানে কি অর্থাৎ নামাজের মধ্যে ওই ব্যক্তি আছে নামাজের বাইরে যায় এটা হচ্ছে সফল নামাজি নামাজি মাজু এরা কারা তো এরা হচ্ছে এ চাই মন ভিতরে থাকুক মন চাই বাইরে যেত এ চাই মন ভিতরে থাকুক দুইজনের মধ্যে একটা যুদ্ধ চলে এটা মুসল্লি মাজু আর একটা মুসল্লি কোনটা কয়টা মহাকাব এটা নামাজের কারণে আল্লাহ তাকে শাস্তি দান করবে এটা কোন ব্যক্তি যে ব্যক্তি নামাজের ওয়াক খেয়াল করে না আদাব খেয়াল করে নাই নামাজের রুখ মার্কান খেয়াল করে নাই দপা দপ নিজের কাজের মধ্যে ছিল শেষ বিকারে গিয়ে আসর আসর করতে করতে মগেরি খেয়াল তার দুনিয়াতে খেয়াল ব্যবসায় চাকরিতে ম্যাক্সিমাম নামাজ ছুটে যা নামাজের আদব খেয়াল করে না আর যা করে সেটা মানুষকে দেখানোর জন্য করে এমন নামাজীকে কি বলে এমন নামাজি আমার আল্লাহ বলছেন এই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক এই মুসল্লির নামাজের কোন দরকার নাই এই নামাজ এর নামাজ তারে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে নামাজ আল্লাহ থেকে তাকে দূরে সরিয়ে দেবে এরপরে কি তো এরপরে ফবাইল উল্লিল মুসাল্লিন আল্লাদিন আহম আল সালাতি হিম সাহুম আল্লাদিন আহমে ওরা উ ভয়ম মাউন আর যারা জাকাত তো দেয় না দেয় না ছোট্ট একটা জিনিসও মানুষকে না খুঁজলে দেয় না তো সোরা মাউনের মধ্যে মুনাফেকের আলামত চারটা বর্ণনা করা হয়েছে না একটা হচ্ছে কৃপন তাইলে মোমেন কখনো কৃপণ হয় না আর একটা হচ্ছে মানুষকে অসহযোগিতা করা মমেন কখনো এই ধরনের হয় না আর একটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া আমাদের মধ্যে যদি থাকে আমরা এই কাজার করব না আরেকটা হচ্ছে সামান্য একটা জিনিস না খুঁজতে দেয় না জাকাত দেয় না এই হচ্ছে মুনাফিকের আলাম এরপরে আল্লাহ সুরা কাউসার শুরুতেই কি করেছেন ইন্না আল কাউসার হাবিব আপনাকে আমি কাউসার গিফট করেছি আতা করেছি বস আপনি কৃপন করিয়ে কৃপণতা করিয়েন না যার যা প্রয়োজন আপনি কাউসার থেকে দান করেন আপনি কাউসার থেকে দান করে লিরব্বিক ওই মুরাফেকের মতো ঠিক আছে মানুষকে দেখানোর জন্য না নামাজ পড়বেন কার জন্য পল্লির আপনার রবের জন্য নামাজ শুধু আল্লাহর জন্য